দিলীপদার বিয়ে, মহিলা মোর্চার সদস্য আপনি এসছেন আজকে বাড়িতে, কি বলবেন?
হ্যাঁ দেখুন, আমরা শুভকামনা দিতে এসেছি। এতে অস্বাভাবিক আপনারা কি দেখছেন আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি।
আসতে
এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাসমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়।
বুমটা ঢুকো।
যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা।
শুভ লগ্নে আপনি উপস্থিত থাকবেন?
বিয়ের অনুষ্ঠান কি শেষ হয়ে গেছে? মানে বিয়ের যে প্রক্রিয়া?
বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে, উনি যেটা আমাদেরকে জানিয়েছেন।
হুম,
আজকে সন্ধ্যেবেলায় সম্ভবত বিয়ে। আমরা শুভকামনা দিতে গেছিলাম, শুভকামনা হয়ে গেছে। বিয়েতে আমাদের থাকা সম্ভব হবে না। আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে গোটা দিন বৈঠকের পর, আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে। তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা, তারাই আসবেন।
হ্যাঁ, সুকান্ত দা বলছেন।
কিন্তু সংঘের প্রচারক দিলীপ দা সেই জায়গায় সংঘের
সুকান্ত দা,
না না না, এখানে আপনাদের ভুল হচ্ছে। সংঘের প্রচারককে যখন রাজনীতিতে পাঠানো হয়, অর্থাৎ নেতা করে পাঠানো হয়, সঙ্গে দু টাইপের প্রচারক আসে, একদল নেতা হয়ে আসে, একদল সংগঠন মন্ত্রী হয়ে আসে। সংগঠন মন্ত্রী হয়ে যারা আসেন তারা প্রচারক থাকেন, কিন্তু নেতা হিসেবে যাদেরকে পাঠানো হয়, অর্থাৎ সভাপতি, জেনারেল সেক্রেটারি, এই সমস্ত পদে যারা থাকে, জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, তারা না, কিন্তু তারা কিন্তু প্রচারক থাকেন না। প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেওয়া হয়। উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো, কারণ উনি বিবাহিত ছিলেন সেই জন্য। লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন, আরএসএস এর প্রচারক ছিলেন। পরবর্তী সময় তিনি রাজনৈতিক ক্ষেত্রে আসেন এবং প্রচারক জীবন থেকে মুক্তি লাভ করে তিনি বৈবাহিক জীবনে, সাংসারিক জীবনে। এটা সংঘের সিস্টেম। সংঘের বহু প্রচারক আছেন যারা প্রচারক থেকেছেন, তারপরে তারা সাংসারিক জীবনে প্রবেশ করেছেন।
আজকে
উদাহরণস্বরূপ আমার এপিএস অজয় সরকার, সেও সংঘের প্রচারক ছিলেন একসময়, পরবর্তীকালে পারিবারিক জীবনে প্রবেশ করেছেন।
আজকে কারা কারা এলেন সুকান্ত দা আপনারা এখনো পর্যন্ত?
সুকান্ত দা,
আমরা সবাই এসেছিলাম, সবাই পার্টির যারা বড়, সুনীল বনসাল থেকে শুরু করে মঙ্গল পাণ্ডেজি থেকে শুরু করে অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন,
কে কে?
অমিত মালব্য আসতেন, উনি রাস্তায় দেরি হয়ে গেছে, উনি পৌঁছতে পারেননি। এরকম যত আমরা নেতৃত্ব, আমি, জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চ্যাটার্জি, সবাই আমরা যারা নেতৃত্ব, আমরা এসে সবার নামই বললাম, কেউ মিস করিনি আশা করি।
সুকান্ত দা, লোকসভা ভোটে দিলীপ ঘোষের পরাজয়, তারপর তার পরের বছরই এই সিদ্ধান্ত, স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে একটা জল্পনা উঠছে, তবে কি তাহলে সাংসারিক জীবনে চলে যাবেন, রাজনীতি থেকে অবসর নেবেন?
26-এর লড়াই
দেখুন, সেটা তো দিলীপ দার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আমার বিশ্বাস দিলীপ দা যেভাবে কন্ট্রিবিউট করেছেন বাংলার রাজনীতিতে, আগামী দিনেও উনি আশা করি সেইভাবে কন্ট্রিবিউট করবেন।
সুকান্ত দা, বিয়ের ব্যাপারে আপনি সিনিয়র, দিলীপ দাকে কি বলে এলেন বলুন তো?
না না, দেখুন, দিলীপ দা আমাদের সকলের শ্রদ্ধেয় এবং সিনিয়র, স্বাভাবিকভাবে এই বিষয়ে আমার কথা বলা সাজে না। উনি আমাদের শ্রদ্ধেয়। ওনার মাকে আমরা প্রণাম করে শুভকামনা জানালাম। ওনার মা খুব খুশি।
মা খুশি?
ওনার মা, আপনারা শুনেছেন নিশ্চয়ই, মায়ের জন্যই প্রায় বিয়েটা করা আর কি। তো স্বাভাবিকভাবে মাকে দেখার লোক চাই, মা এখানে এসে আছেন। উনিও খুব চিন্তায় ছিলেন যে আমার নাড়ুকে কে দেখবে।
বর্তমান প্রাক্তনকে কি উপহার দিলেন?
দাদা, কত
আমি মিষ্টি, ফুল, ধুতি, শাড়ি এগুলো দিয়েছি, বিয়েতে যা দিতে হয় আর কি।
কি কি রীতি এখনো পর্যন্ত সম্পন্ন হলো বিয়ে?
এগুলো আমি বলতে পারবো না, এগুলো ব্যক্তিগত, আইনি মতে এবং বৈদিক মতে দুটোই হবে।
মানে শুধুমাত্র আইনি মতেই বিয়েটা হবে আজকে, তাই তো?
Thank you, thank you,
দুটোই হবে।
ধন্যবাদ।
thank you, thank you.
এই প্রবল রোদ্দুরকে উপেক্ষা করে এখানে অপেক্ষা করছেন। তো দিলীপ দাকে অভিনন্দন জানালাম। দিলীপ ঘোষ একজন সম্পূর্ণ আদ্যন্ত সামাজিক এবং রাজনৈতিক কর্মী। দিলীপ ঘোষ ফাইটার, জীবনের আরেকটা যে নতুন ইনিংস শুরু করেছেন সেখানেও তিনি ভালো ব্যাট করবেন। আমাদের দলের সফলতম রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন করা যায় না। আর তিনি রাজনীতির ময়দানে ছিলেন, আছেন, থাকবেন। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা তো আনন্দের খবর। তার এই নতুন জীবন আনন্দময় হোক, সুখে থাকুন, ভালো থাকুন এবং একই ছন্দে রাজনীতিতে থাকুন, এটাই জানিয়ে এলাম।
না, যেভাবে স্লগ ওভারে যেভাবে ব্যাট করতে নামলেন দিলীপ দা, রাজনীতির ময়দানে তার কি এই গতি থাকবে এই মুহূর্তে, নাকি তিনি ঘরবন্দি হয়ে যাবেন, সেই একটা চিন্তা কাজ করছেন না বিজেপির মধ্যে?
অবসরের কোনো চিন্তা ভাবনা করছেন? কিছু অনেকে বলছেন অবসরের পথে হাঁটতে পারেন।
রাজনৈতিক কর্মীর কোনো অবসর হয় না, সামাজিক কর্মীর কোনো অবসর হয় না। যারা রাজনীতি করেন তাদের মধ্যে 95% বিবাহিত। তো সুতরাং এটা খুব একটা কারোর জীবনে প্রভাব ফেলবে বলে মনে হয় না। আর দিলীপ ঘোষ যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, তিনিও আমাদের দলেরই কর্মী, তিনিও চিরকাল পার্টির সমস্ত মিটিং মিছিলে অংশগ্রহণ করেন, প্রতিদিন করেন। তো সুতরাং দুজন রাজনৈতিক কর্মী একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা একটা আনন্দের খবর। এটা নিয়ে কোনো রাজনৈতিক বিতর্কের প্রয়োজন নেই। দিলীপ দা ছিলেন, আছেন এবং নিজের ছন্দেই ভবিষ্যতে থাকবেন।
আজকে তো রেজিস্ট্রি হবে, সামাজিকভাবে যেভাবে আমরা বিয়ে দেখে থাকি বাঙালি, সেইরকম ভাবে কিছু কথা হয়েছে? মানে
বৈদিক মতে বিয়ে না আইনি মতে?
সম্পূর্ণ বৈদিক মতেই বিয়ে হচ্ছে, শাস্ত্র মেনে। দিলীপদার মা উপস্থিত আছে, নান্নিমুখ যেটা করা হয় পূর্বপুরুষের উপস্থিত হওয়ার, আমি সেই মুখটা দেখে এলাম, করছেন, সব মেনেই একদম ভারতীয়।
বিয়ে কটার সময়, লগ্ন কখন? কোন
এটা আমাদের লগ্নে হবে, এত অপেক্ষা করার কোনো কারণ নেই।
আপনি কি উপহার নিয়ে এলেন?
সৌমিকদা, দলের মধ্যে অবিবাহিত আপনি রয়েছেন, আজকে দিলীপদার বিয়ের পর মানে আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন ভবিষ্যতে?
আপনি কি উপহার দিয়ে এলেন?
না, এটা এই বিষয়ে দিলীপ দা আমাকে কোনো অনুপ্রেরণা দিতে পারেনি।
জীবনের ব্যক্তিগত মুহূর্ত, আমার আত্মীয় স্বজন, আমার মা আছেন, আশীর্বাদ করেছেন। আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ ষোড়শ সংস্কারের একটা বিবাহ আজকে পূর্ণ হয়েছে, সেই জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন, অনেকে জানাতে পারেননি। আপনাদের ইচ্ছা ছিল যোগ দেওয়ার, কিন্তু আমি দুঃখিত, সবাইকে আমরা ডাকতে পারিনি। খুব সাধারণভাবে বাড়ির মধ্যে হয়েছে, কিন্তু আপনারা অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন। আমাদের অনেক প্রিয়জন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী সারা পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে আছেন, তারা শুভেচ্ছা জানাচ্ছেন, জানাতে চান।
একটু নামাও না, পাবে সাউন্ড, পাবে সাউন্ড পাবে ভাই, একটু নামাও,
আমি তাদেরকে, তারা যে আমাদের জন্য এত চিন্তা করেন, শুভেচ্ছা জানাচ্ছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।
একটু নামাও ডাউন।
সবাইকে ডাকতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। খুব সাদামাটা ভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি। আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য, যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, পরিবারের সেবা, সমাজের, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধির বিধানকে যেন সফল করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই।
দিল্লিতে কোথাও ঘুরতে যাবেন কি? কোথাও কি হানিমুনে যাবেন? ঘুরতে যাবেন? আস্তে আস্তে।
সব হবে। দেখুন, কেউ এসেছেন, বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন। আমি সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনিও জানিয়েছেন শুভেচ্ছা। আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কালকেই খড়গপুর যাব।
দিলীপদা ঘুরতে কোথায় যাবেন?
সাধারণ জীবন আমাদের যেমন চলতো, আমরা রাজনীতিক কর্মী, সেই কাজের মধ্যেই থাকবো, তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব।
দিলীপদা 21 তারিখ কি ইডেনে যাবেন খেলা দেখতে? দিলীপদা 21 তারিখ কি ইডেনে স্ত্রীকে নিয়ে খেলা দেখতে যাবেন?
আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি, রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করব, বাংলায় পরিবর্তন করব।
রাখলাম কাঁধে হাতটা। দিলীপ দা, 21 তারিখ কি ইডেনে খেলা দেখতে যাবেন? রিঙ্কুদিকে নিয়ে 21 তারিখ কি ইডেনে খেলা দেখতে যাবেন?
আমি তো যাবো, তারপরে দেখছি কে যায়। অনেকবার বলা হয়েছে, ওই চিন্তা করার দরকার নেই।
দাদা, হাতটা সরাবেন না, আপনারা সরালে আমাদের অসুবিধা হচ্ছে, কেউ যাচ্ছে না, গায়ে কেউ যাচ্ছে না।
আপাতত যেটা হয়েছে সেটার জন্য সবার শুভেচ্ছা চাই। ধন্যবাদ সবাইকে।
দিদি, দিদি কি বলবেন? দিদি।